This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
বাংলাদেশে হচ্ছেটা কি? কেন হিন্দুদের ওপর এত অত্যাচার? কেন কোনো রকম ভাবে লাগাম টানা যাচ্ছে না, এই প্রশ্ন তুলে এবার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য পদ থেকে ইস্তফা দিলেন অনুপম সেন। এবং এখনো পর্যন্ত একের পর এক মন্দিরে ভাঙচুর, একের পর এক হিন্দুদের বাড়িতে ভাঙচুর, আগুন লাগিয়ে দেওয়ার ঘটনা ঘটে চলেছে। অনুপম সেন এবার ইস্তফা দিলেন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় হিন্দু শিক্ষক এবং চাকরিজীবীদের জোর করে পদত্যাগ করানোরও অভিযোগ উঠছে, তবে নিজে ইস্তফা দিয়েছেন অনুপম সেন। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, বেশ কিছু প্রশ্ন তুলে ইস্তফা দিয়েছেন উপাচার্য অনুপম সেন, কি বলতে চেয়েছেন তিনি এবং আজকে এই মুহূর্তে এখনো পর্যন্ত বাংলাদেশের পরিস্থিতির আপডেট কি?
দেখো, একেবারে প্রিমিয়ার ইউনিভার্সিটির যে প্রেসিডেন্ট তার কাছেই, মোহাম্মদ সাহাবুদ্দিন, তার কাছেই বা সেই চ্যান্সেলরের কাছেই, মোহাম্মদ সাহাবুদ্দিনের কাছেই নিজের যে পদত্যাগপত্র, সেই পদত্যাগপত্র জমা দিয়েছেন অনুপম সেন। এবং যেটা জানা যাচ্ছে যে এই সিদ্ধান্ত তিনি নিতে বাধ্য হয়েছেন কারণ তার ওপর চাপ আসছিল। এবং শুধু তাই নয়, এই অশান্ত বাংলাদেশ নিয়ে তিনি বোধহয় রিয়াক্ট করলেন প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদ থেকে এই পদত্যাগ করে। এবং শাহাবুদ্দিন তার কাছে কারণ জানতে চান এবং কেন এই বিশ্ববিদ্যালয়ের Vice Chancellor হিসেবে আর অনুপম থাকতে চান না, সেটাও কিন্তু তিনি স্পষ্টতই ব্যক্ত করেছেন বাংলাদেশের যে সাম্প্রতিক পরিস্থিতি, সেই পরিস্থিতি নিয়ে।
হুম হুম
এবং শুধু তাই নয়, দু হাজার ছয় সাল থেকে তিনি কিন্তু সার্ভিস দিচ্ছিলেন এই প্রিমিয়ার ইউনিভার্সিটিতে, ফলে একটা লং টাইম তিনি কিন্তু সার্ভিস দিচ্ছিলেন। কোথাও না কোথাও এই ছাত্রদের ডিসক্রিমিনেশন, কোথাও না কোথাও ছাত্রদের এই ধরনের যে সিদ্ধান্ত, সেদিন যারা ছাত্র সমন্বয়করা ছিলেন আজকেই তারা অন্তর্বর্তী সরকারের জায়গায়, ফলে তাদের কিছু সিদ্ধান্তকে মেনে নিতে পারছিলেন না প্রিমিয়ার ইউনিভার্সিটির এই Vice Chancellor. ফলে সেই কারণেই তিনি কয়েকদিন ধরেই ভাবছিলেন এবং শুক্রবার গভীর রাতে তিনি তার এই যে পদত্যাগপত্র, সেই পদত্যাগপত্র জমা করেছেন। অর্থাৎ স্মৃতি, তুমি দেখতে পাচ্ছ সে দেশে মুক্ত মনারা, শিক্ষিত বুদ্ধিজীবীরা, শিক্ষাবিদরা তারা রিয়াক্ট করছেন। আজ মানে আমরা খানিকটা আগেই যখন দেখছিলাম যে সেখানকার যিনি একজন কবি ফরহাদ, তিনি কিন্তু রিয়াক্ট করেছেন যে সংখ্যালঘুদের ওপর যেটা হচ্ছে সেটা ঠিক হচ্ছে না। ডক্টর ইউনূসকে তিনি প্রশ্ন করেছেন চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে কেন জামিনে মুক্তি দেওয়া হচ্ছে না, কেন গণতান্ত্রিকভাবে তার পক্ষে কোনো আইনজীবীকে দাঁড়াতে দেওয়া হচ্ছে না, এই প্রশ্ন যেমন তিনি করেছিলেন। আবার দেখো, এরকম একজন শিক্ষিত মানুষ প্রিমিয়ার ইউনিভার্সিটিকে শক্ত হাতে ধরে রেখেছিলেন যিনি, বলা যেতে পারে তার জন্য কিন্তু বাংলাদেশের অনেক ছাত্রছাত্রী নতুন দিশা পেয়েছিল, সমাজ গড়ার কারিগর, এবং এই Chittagong এর Premeier univerty বা প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের অত্যন্ত জনপ্রিয় এই উপাচার্য, তার পদ থেকে তিনি ইস্তফা দিলেন এবং মোহাম্মদ শাহাবুদ্দিনকে তিনি এই পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং সেখানে তিনি বিস্তারিত জানিয়েছেন। ফলে বাংলাদেশের পরিস্থিতি যে বাধ্য করছে শিক্ষিত মুক্তমনা শিক্ষাবিদ থেকে কবিদেরকে যে এবার রিয়্যাক্ট করতে, কারণ যে পরিস্থিতি সেখানে চলছে সেই পরিস্থিতি একেবারেই ভালো নয়। অশান্ত বাংলাদেশের ছবি কাম্য নয়, শিক্ষার পরিবেশ নেই, শিক্ষার মান কমছে এবং এই অস্থির পরিস্থিতির কারণে বিশ্ববিদ্যালয়ের পরিবেশও অত্যন্ত খারাপ হচ্ছে এবং অনেক ক্ষেত্রেই দেখা গেছে তার উপরও ছাত্র এবং সমন্বয়করা বিভিন্ন সময় অনেক চাপ তৈরি করেছেন।
হুম
ফলে সেই সব পরিস্থিতি থেকেই অনুপম সেনের এই সিদ্ধান্ত এবং অনুপম সেন এটাও রিয়াক্ট করেছেন যে সেখানে সংখ্যালঘু হিন্দুদের উপর যে আক্রমণ হচ্ছে এটা গণতান্ত্রিক কাঠামোতে বা গণপ্রজাতান্ত্রিক কাঠামোতে কাম্য নয়।
হুম হুম
ফলে সে কারণেই তিনি তার যে
এবং এরই পাশাপাশি সুচারু আরো একটা বিষয়ে তোমার সঙ্গে একটু আলোচনা করার চেষ্টা করব, সেটা হচ্ছে তার বিরুদ্ধে ইসকন অনুগামী এমন অভিযোগও কিন্তু বেশ কয়েকদিন ধরে দেখা যাচ্ছিল যে উঠছে।
একদম একদম তাই, আমি চাপ বলতে সেটাই বলতে চাইছিলাম যে ইন্টারন্যাশনাল সোসাইটি ফর কৃষ্ণা কনসাসনেসের তিনি দেখো, যে কোনো দেশে কোনো ধর্মীয় প্রচার ভাবাবেগ যে কোনো ব্যক্তির ক্ষমতা আছে, তোমারও আছে আমারও আছে।
হুম হুম
তুমি একটা ধর্মীয় ভাবাবেগে থাকতে পারো, আমিও ভাবাবেগে থাকতে পারি।
হতেই পারে, হ্যাঁ।
তার মানে আমি যদি কারোর সদস্য হিসাবে কাউকে রিপ্রেজেন্টেশন করছি সেটা ঠিক নয়।
হুম
কিন্তু দেখা গেছে এই অন্তর্বর্তী সরকারের যারা সমন্বয়ক তারা হয়তো অনেকে তার প্রাক্তন ছাত্র, তিনি হয়তো তাদেরকে তৈরি করেছেন। সেই ছাত্রদের পক্ষ থেকে যখন উপাচার্যের কাছে আঘাত আসে, বিভিন্ন চাপ তৈরি আসে এবং তার উপর একটা চাপ সৃষ্টি করা হয়, সেই চাপের কারণেই কিন্তু অনুপম সেন সিদ্ধান্ত নেন যে যে প্রিমিয়ার ইউনিভার্সিটিকে তিনি হাতের তালুর মতো চেনেন, লক্ষ লক্ষ শিক্ষার্থীকে তৈরি করেছেন, তার তৈরি হওয়া সেই সমন্বয়করাই তাকে অসম্মান করছেন এবং বাংলাদেশ অশান্ত হচ্ছে।
হুম ঠিক ঠিক ঠিক
ফলে সমস্ত দিক বিচারকে সিদ্ধান্ত করে অনুপম সেন আহ মাননীয় শাহাবুদ্দিনের কাছে তিনি তার ইস্তফাপত্র জমা দিলেন। তবে শুধু শোনা যাচ্ছে স্মৃতি, তিনি নিজে একা নন, তার সঙ্গে আরো চারজন বিশ্ববিদ্যালয়ের গুরুত্বপূর্ণ আধিকারিক রয়েছেন যারা পদাধিকার বলে অনেক সিনিয়র পোস্টে, তারাও কিন্তু ইস্তফা দিয়েছেন বলে আমরা জানতে পারছি।
ঠিক। ধন্যবাদ সুচারু। আমরা যোগাযোগ করেছি আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজা গোপালধর চক্রবর্তীর সঙ্গে। রিপোর্ট অনুযায়ী প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের পদত্যাগের দাবিতে এবার শিক্ষা প্রতিষ্ঠানটির তিনটি ক্যাম্পাসের ফটকেও তালা ঝুলিয়ে দিয়েছিল শিক্ষার্থীরা। অর্থাৎ দেখা যাচ্ছে যে শিক্ষা ব্যবস্থায় একটা বিরাট ক্ষতি, একটা বিরাট প্রভাব তো এই আন্দোলনের পড়েইছে বা বাংলাদেশ প্রভাব পড়েইছে, এবার একেবারে অরাজকতারও সৃষ্টি হয়ে গেছে। কথা বলবো, রাজা গোপালধর চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে।
সব মিলিয়ে বাংলাদেশের এই বিপ্লব যাকে বলা হচ্ছে তা তো আইন শৃঙ্খলার অবনতি আগে হয়েই ছিল, যেখানে প্রাণ পর্যন্ত সুরক্ষিত নয়, হিন্দুদের ঘর বাড়ি তো দূরের কথা। এবার শিক্ষা ব্যবস্থাকেও উপাচার্যকেও বাধ্য করা হচ্ছে বকলমে ইস্তফা দিতে। তাহলে কোন পরিস্থিতি থেকে, মানে শিক্ষাক্ষেত্রটাও তাহলে আর স্থির থাকলো না বাংলাদেশে?
হ্যাঁ দেখুন, যেটা এই মুহূর্তে বাংলাদেশে যে আন্দোলন চলছে সেটা অটোক্রেসির বিরুদ্ধে নয়, বৈষম্য বিরোধী নয়, সেটা একেবারে তালিবানি রাজত্ব কায়েম করার জন্য আন্দোলন চলছে।
হুম, ঠিক,
এবং তালিবানি আইন কায়েম রাজত্ব কায়েম করতে গিয়ে তারা সংখ্যালঘু এবং যারা মুক্তমনা সবারই উপরে তারা আক্রমণ করছে। এটাই তাদের এই মুহূর্তের লক্ষ্য, কি করে হিন্দু শূন্য করা যায়, সংখ্যালঘু শূন্য করা যায় এবং মূল যে ধর্মের মানুষ আছেন তাদেরই রাজত্ব প্রতিষ্ঠাতা করা যায়। বাংলাদেশ তৈরি হয়েছে মানে একটা ভাষার ভিত্তিতে, বিভিন্ন ধর্মের মানুষের অবদানের ভিত্তি করে, এবং যারা উপাচার্য আছেন বা নানাবিধ উচ্চ পর্যায়ে আছেন তাদের বুদ্ধিমত্তার উপরেই নির্ভর করে বাংলাদেশ এতটা পথ এগিয়েছে। এরা হিন্দু হতে পারেন, মুসলমান হতে পারেন, কিন্তু এদেরকে এই মুহূর্তে হঠাৎই সাডেনলি অস্বীকার করে দেওয়া, তুমি হিন্দু বলে তোমাকে তোমাকে আমাদের কোনো প্রয়োজন নেই, এই যে ব্যাপারটা চলছে এটা তালিবানি কায়েম রাজত্ব কায়েম করার চেষ্টা।
হুম,
এতে বাংলাদেশের বিপদ রয়েছে, বাধ্য হচ্ছেন এই সমস্ত শিক্ষাবিদরা চলে যেতে, এবং এর ফলে যেটা হবে যে একেবারেই আইনের শাসনের গোঁড়ামি চলতে থাকবে, কোনো মুক্ত মনা বিরাজ করবে না। আর মুক্ত মন না থাকলে গবেষণা করা যায় না, মুক্ত মন না থাকলে কোনো কিছুই ভাবনা করা যায় না। সুতরাং আর নতুন ভাবনা না হলে দেশ কখনো এগোয় না। তো বাংলাদেশ যেটা এগিয়েছিল সেটাকে তারা বহু দূরে পিছিয়ে নিয়ে যেতে চাইছে ইউনিটি সরকার।
একদম। এবং রাজাগোপাল বাবু, যেখানে ছাত্র সমাজ, যুব সমাজকেই বিপথে চালিত করা হয়, সেই দেশের ভবিষ্যৎ কি, এটা তো আর বলার অপেক্ষা রাখে না।
একদম দেখুন, ইউথটা হচ্ছে দেশের একদম কাঠামো। একটা ভালো ইউথ থাকলে দেশ অনেক দূর এগিয়ে যেতে পারে।
ঠিক ঠিক,
তাদের যে শক্তি আছে, তাদের ডাইনামিক ক্যাপাসিটি আছে, চিন্তা ভাবনা করার তাদের যে প্রবণতা আছে, রিস্ক নেবার তাদের যে প্রবণতা আছে, সে সব কিছুই দেশের উন্নয়নে কাজে লাগে। কিন্তু তাদেরকে যদি ব্যবহৃত ব্যবহার করা হয় এই গোঁড়ামির পথে, বিচ্ছিন্নতার পথে, বিরোধিতার পথে, তাহলে কিন্তু দেশের যে মূল সম্পদ, আমি মূল সম্পদ লোহা কয়লাকে বলি না, মূল সম্পদ হচ্ছে যুবশক্তি। সেই যুবশক্তিকেই যারা এইভাবে বিনিষ্ট করছে তারা দেশেরই ক্ষতি করছে, কোনো ধর্মের কোনো ক্ষতি তারা করছে না।
হুম, একেবারে। ধন্যবাদ রাজাগোপাল বাবু কথা বলার জন্য। সব মিলিয়ে ইতিমধ্যেই বাংলাদেশের পরিস্থিতি, আইন শৃঙ্খলা, সেখানে বিপ্লবের নামে তালিবানি শাসন কায়েম করার চেষ্টা, সেগুলো তো ছিলই। এবার অশান্ত বাংলাদেশের শিক্ষাক্ষেত্রেও ব্যাপক অরাজকতা। অনুপম সেন, প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, ইস্তফা দিলেন। বলা ভালো, ইস্তফা দিতে বাধ্য হলেন যা পারিপার্শ্বিক পরিস্থিতি। এমনকি ইসকন অনুগামী হিসেবে তার উপরে তকমাও দিয়ে দেওয়া হলো। সঙ্গে আরো চার আধিকারিক দিলেন ইস্তফা।